আমার বাসায় পোলাও রান্না করলে এই চিকেনটা মাস্ট তৈরি করতে হয়। আসলে এটা আমার এখন রুটিন হয়ে গেছে, যেদিন আমি পোলাও রান্না করি সেদিন যেন এই চিকেন ছাড়া পোলাও খাওয়াটা একদম অসম্পূর্ণ হয়ে যায়। আমার চাহিদার থেকেও আমার ফ্যামিলির সদস্যদের চাহিদা এখন দ্বিগুণ হয়ে গেছে। আর এটা অবশ্যই আপনারা তৈরি করতে পারেন খুব সহজে, অল্প উপকরণে, কিন্তু স্বাদটা হবে দুর্দান্ত। যেদিন থেকে এই চিকেনটা রান্না করেছি বাসায় অন্য রান্না যেন চলেই না, বিশেষ করে যেদিন আমি পোলাও রান্না করি সেদিন অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে অনিয়ন মিল্কি চিকেন, আর এটা পোলাওর সাথে খেতে দারুণ লাগে। প্রথমেই চিকেনটাকে আমি একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে তেলে হালকা করে ভেজে নিচ্ছি। তেলের সাথে একটু ঘি মিশিয়ে নিয়েছি আমি, আপনারা চাইলে কিন্তু বাটারও দিতে পারেন, তাহলে কিন্তু এর পারফেক্ট স্বাদটা পাওয়া যাবে আর চিকেনের ভিতরে জুসিনেসটা বজায় থাকবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি ভেজে নিচ্ছি, একদম হালকা কমিয়ে বা লো হিটে কখনোই চিকেন ভাজতে যাবেন না। চিকেনের গা থেকে পানি ছেড়ে দিবে, চিকেনের জুসিনেসটা চলে যাবে, চিকেনটা ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটা সাইড হালকা করে একটু ভেজে নিয়েছি, অপর সাইড একটু ভাজার জন্য উল্টে পাল্টে দিচ্ছি। আর এই চিকেনটা তৈরি করতে যে অনেক মশলা প্রয়োজন হয় সেটা কিন্তু না, বাসায় আমরা যে মশলা দিয়ে চিকেনটা রান্না করি সেই মশলাগুলো দিয়েই কিন্তু আপনি রান্না করতে পারবেন, কিন্তু চিকেনের স্বাদ হবে অসাধারণ। আর এই চিকেনটা পোলট্রি মুরগি দিয়েই খুব বেশি একটা ভালো হয়, দেশি মুরগি দিয়ে এই রান্নাটা খুব একটা বেশি মজা হয় না, এজন্য একটু পোলট্রি মুরগি দিয়ে চেষ্টা করবেন রান্না করার। চিকেনটা একটু বড় বড় করে কেটে নিতে হবে, তাহলে এর পারফেক্ট স্বাদটা পাওয়া যায়। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু গাঢ় করে ভাজিনি, চিকেনটা ড্রাই করে ফেলিনি, হালকা করে ভেজে নিয়েছি। এখন এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আজকে চিকেন রান্না করার জন্য পেঁয়াজটাকে আগে আমি ব্রেস্তার মতো করে নিব, এজন্য আমি কোনো মশলা এখানে দেইনি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে আমি হালকা লাল করার থেকে একটু গাঢ় লাল করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পেঁয়াজটা ভাজার পর এরকম কালার চলে আসবে। আমি আরও গাঢ় কালার করে নিব, মানে বেরেস্তার মতোই করে নিব, একদম বেরেস্তা করতে হবে, না হলে কিন্তু ঠিকঠাক টেস্টটা আসলে পাওয়া যাবে না। আর এই চিকেনটাই একটু পেঁয়াজের পরিমাণটা বেশি, যেহেতু এটা অনিয়ন মিল্কি চিকেন, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যারা পেঁয়াজ খেতে চান না তারা একবার হলেও এভাবে তৈরি করে দেখতে পারেন, কারণ যে ইনগ্রিডিয়েন্টসটা এটার মূল উপকরণ সেটা তো দিতেই হবে, সেটা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। আর আপনি চাইলে এটা বাদ দিয়ে অন্যভাবেও তৈরি করে নিতে পারেন। এখন পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, আমি একটা মশলার পেস্ট তৈরি করেছি, সেটা এখানে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। পেস্ট আমি কি কি মশলা দিয়েছি সেটা একটু বলে দিচ্ছি। এখানে পেঁয়াজ 2-3টা আছে বড় সাইজের, আদা বাটা 2 চামচ, রসুন বাটা হচ্ছে 2.5 চামচ, তারপর হচ্ছে জিরার গুঁড়া 2 চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ, হাফ চামচ হচ্ছে হলুদের গুঁড়া, টমেটো সস হচ্ছে 1 চামচ, বাদাম বাটা হচ্ছে 2 চা চামচ। এই মশলাগুলো দিয়ে আমি পেস্টটা তৈরি করে একটু রেখে দিয়েছিলাম। এখন কিছু কিউব করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর লবণের পরিমাণটা আপনারা পরিমাণ অনুযায়ী দিতে পারেন, যদি জিজ্ঞেস করেন এখানে 2 চা চামচ লবণ আমি ব্যবহার করেছি। আর ভালো করে মশলাটা এ পর্যায়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার জন্য সামান্য গরম পানি দিয়ে দিচ্ছি। মশলা কষানোর সময় অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো পাওয়া যাবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে রান্না করতে হবে, তাহলে কিন্তু রেস্টুরেন্টের স্টাইলে স্বাদটা পেয়ে যাবেন। একটু খেয়াল করে দেখবেন রেস্টুরেন্টে যখন রান্না করে চুলার আঁচটা একটু হাই হিটই রান্না করে, এজন্য রান্নার কালারটাও খুব সুন্দর হয়, টেস্টটাও খুব ভালো থাকে, চিকেনের জুসিনেসটাও বজায় থাকে। অনেকক্ষণ ধরে চিকেন রান্না করলে এর ভিতরে জুসিনেসটা একদমই নষ্ট হয়ে যায়, চিকেনটা একদম ড্রাই হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। এজন্য চুলার আঁচটা বাড়িয়ে এটাকে 10 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এখন যে ভেজে রাখা চিকেনগুলো এখানে দিয়ে আমি ভালো করে চুলার আঁচটা বাড়িয়ে কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে এ পর্যায়ে ভালোভাবে কষাতে হবে, না হলে কিন্তু টেস্টটা একদমই ভালো আসবে না। মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু থেকে যাবে। ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি বা কষিয়ে নিয়েছি। এখন আবারও ঢাকনা খুলে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন একদম ড্রাই হয়ে যাবে, শুকিয়ে আসবে, তখন কিন্তু কষানো হয়ে যাবে। তখন এখানে আমি 2 কাপ দুধ ব্যবহার করব। আজকে রান্নায় কোনো ধরনের পানি ব্যবহার করব না, যেহেতু প্রথমে বললাম যে এটা মিল্কি চিকেন, পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে কিন্তু চিকেনের ঠিকঠাক স্বাদটা পাওয়া যাবে না। এখানে ঘন জাল করে রাখা 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আজকে রান্নায় কোনো রকম চিনি ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু টেস্টটা খুব একটা ভালো আসবে না। এই চিকেনটা ঝালঝালি খেতে খুবই ভালো লাগে, আর পোলাওর সাথে এটা একদম জমে যাবে। আপনারা কিন্তু এটা সকালে পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। এখন সুন্দর ফ্লেভার আসার জন্য এখানে গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু চিড়ে দেইনি, সুন্দর একটা ফ্লেভারের জন্য, চাইলে স্কিপ করতে পারেন। ঢাকনা দিয়ে রান্না করছি 10 মিনিট। 10 মিনিট পর কিন্তু গ্রেভিটা একটু শুকিয়ে এসেছে। এখন উপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। আপনারা চাইলে এ পর্যায়ে গরম মশলা যদি হাতের কাছে না থাকে গুঁড়াটা, তাহলে টেলে নেওয়া জিরার গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি কিন্তু এ রান্নায় গোটা গরম মশলাও ব্যবহার করেছি। আর এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা গোটা আমি দিয়ে দিয়েছি, অনেক আগেই দেখতে পেরেছেন। আর গ্রেভিটা এখন শুকিয়ে এসেছে আর রান্নাটা হয়ে এসেছে। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।